ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল বলুন, ইন্না নিশ্চয়ই সালাতি আমার নামাজ, নিশ্চয় আমার নামাজ, নিশ্চয় আমার কুরবানি, আমার জীবন মরণ সবকিছু একমাত্র আল্লাহর জন্য হতে হবে। কার জন্য হতে হবে বলেন? সবকিছু আল্লাহর জন্য হতে হবে। কারণ এখন দেখেন, আপনি আমি যে একজন মুসলমান, আপনি আমি একজন মুসলমান, এই মুসলমান আপনার আমার আদর্শ থাকবে একমাত্র রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কে থাকবে আদর্শ? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা আদর্শ গ্রহণ করব আমার রাসূলের, কারে? কার আদর্শ গ্রহণ করব? আল্লাহ রাসূলের আদর্শ গ্রহণ করব। কোন মানুষের আদর্শের ভিতরে আপনি নিখুঁতভাবে পাবেন না। কারণ পাবেন না কেন? এটি শুধু আমি আপনি বলতেছি না। আপনি একটি বই পড়বেন, বইটার নাম হলো the hundred, একশো মনীষের জীবনী, একশো মনীষীর জীবনী। এটি লিখছে আমেরিকান মাইকেল এইচ হার্ট, তিনি লেখছেন এটা। ওনাকে প্রশ্ন করা হলো, আপনি তো একজন খ্রিস্টান, তো এক নম্বরে আপনি ইসলাম ধর্মের ধর্মযাজক যাকে বলা হয়, খ্রিস্টানরা যেটা বলে যে ইসলাম ধর্ম যেটা যিনি প্রচার করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার নামটা আপনি এক নম্বরে কেন দিলেন? উনি বলেন, আর আপনার খ্রিস্টান নেতা যে পপ আছে তার নামটা আপনি সিরিয়াল তিন নম্বরে দিলেন কেন? তার নাম তিন নম্বরে। তিনি বলতেছেন, দেখেন আমার যে পপ আছে তিনি থাকে ওই ইতালির রোমের এক আস্তানা নিয়ে, ওইখানে তার নারী নাই, বউ নাই, সওয়াল নাই, মেয়ে নাই, কিছু নাই, ওইখানে পড়ে থাকে, খায় লায়, ঘুমায়। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন মানুষ যার পারিবারিক থেকে নিয়ে জীবন, পারিবারিক জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত সব কিছু জানা যায়, সবকিছু জানা যায়।
মানে লাইট দিয়ে লাগবে না, লাইট দিয়ে লাগবে নাকি?
শুধু জানা যায় না, সবকিছু মানা যায়। আমি কেন দিব না?
লাইট।
তিনি প্রশ্ন করলেন, প্রশ্ন করলেন যে ভাই তাহলে আপনি মুসলমান হয়ে যান, আপনি কি হয়ে যান?
একটা সুবিধা তো।
মুসলমান হয়ে যান। কয় আমার আগের যুগের মুসলমানদের চরিত্র আখলাক জানলে পড়লে আমার মন চায় আমি মুসলমান হয়ে যাই, কিন্তু এখনকার এখনকার মুসলমানদের আখলাক চরিত্র দেখলে আমার মুসলমান হইতে মন চায় না, চায় না, চায়। এজন্য আপনার আমার আদর্শ গ্রহণ করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। কার থেকে? রাসূলুল্লাহ যে কথাটা বলবো সে কথা হলো, মূল কথা হলো আমাদের। এখন প্রশ্ন উঠতে পারে, আপনি আমি সব সময় ইসলামের ভিতরে দাখিল কেন হব? সব সময় আপনি আমি ইসলামকে কেন মেনে চলবো? এটি বোঝানোর জন্য একটি যুক্তি, সাধারণ যুক্তি। সাধারণ যুক্তি হলো এইটা, ছেলে এবং মেয়ে কিন্তু আমরা বিবাহ দিই, বিবাহ দিই কিনা? ছেলে মেয়ে বিবাহ দিই। বিবাহ দেওয়ার সময় বলা হয় অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক, এত টাকা ধার্য করিয়া, দেনমোহর ধার্য করিয়া অমুকের নিকট নিকাহ দিলাম অথবা বিবাহ দিলাম। তখন সেই ব্যক্তি বলে কবুল অথবা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অথবা কবুল অথবা রাজি, একটা বলে, বলে কিনা? বলে। বিবাহ হয়ে গেল। বিবাহ হওয়ার পর স্বামী স্ত্রী দুইজনে চলে গেলেন বাড়িতে। বাড়িতে যাওয়ার পর কিছুদিন পরে স্বামী যদি স্ত্রী, অর্থাৎ স্ত্রী যদি স্বামীকে বলেন যে আমি অসুস্থ, আমাকে ডাক্তারখানা যেতে হবে, টাকা দাও, আমি বাপের বাড়ি যাবো, মিষ্টি কিনে দাও, এরপরে আমার শাড়ি লাগবে, চুড়ি লাগবে, লিপস্টিক লাগবে, যত কিছু লাগবে সবকিছু কিনে দাও। স্বামী যদি বলে যে আমি তো বিবাহের সময় শুধু একটি কথা বলেছি কবুল, একটি কথা বলেছি কি কবুল, তোমার যে শাড়ি দেবো চুড়ি দেবো এটা আমি বলি নাই, তুমি অসুস্থ হয়েছে এইটার খরচ যে আমি দেবো এটা তো আমি বলি নাই, তুমি তোমার বাপের বাড়ি যাবা এটার খরচ আমি বহন করবো এটা তো আমি বলি নাই, এটা আমি কি করি নাই, বলি নাই। স্ত্রীকে যদি বলা হয় মশুরিটা টানাও, লুঙ্গি খান দাও, আমার ভাত করা রান্না করো, ভাতটা কোথায় দাও, এক গ্লাস পানি দাও, তাহলে এই স্ত্রী যদি বলে যে আমি তো এইগুলো এইগুলো বলি নাই, শুধু বলছি কি কবুল, শুধু কি বলছি কবুল, তাহলে বলেন সংসার কি টিকবে? সংসার কিন্তু টিকবে না। পক্ষান্তরে আপনি যখন বিবাহ করার সময় মৌল সম্পত্তি দিলেন, আপনি যখন বললেন কবুল, এই কবুলের ভিতরে সব কিছু চলে আসছে, স্ত্রীর ভরণ পোষণ, বাপের বাড়ি যাওয়ার খরচ, চিকিৎসার খরচ, সবকিছুর খরচ কিন্তু এই একটি মৌল সম্মতি কবুলের ভিতরে চলে আসছেন। কথা বলেন ঠিক কিনা? পক্ষান্তরে আপনি আমি যখন বলেছি লা ইলাহা, বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথা যখন আপনি আমি বলেছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, এই কথাটা আপনি যখন বলেছি, আপনি আমি যখন বলেছি, এই কালিমার ভিতরে সবকিছু চলে এসেছে।
সব কিছু চলে এসেছে। মূল কথা হলো যে আমাদের সামনে ইংরেজি বছর শেষ, হ্যাপি নিউ ইয়ার আসতেছে। আপনার আমার ছেলেকে বুঝাবেন, আপনার আমার ছেলেকে বুঝাবেন, মেয়েকে বুঝাবেন, মারে ছেলেরে বলবেন বাপ, ছেলেকে কি বলবেন? বাপ। আরে যদি আপনি যদি ছেলেরে করেন অমুকের বাচ্চা এদিকে আয়, ও আপনার মনে মনে না সদরে অর্থাৎ জোরে না বলতে বললেও মনে মনে আপনার গোষ্ঠী উদ্ধার করে দেবে কিন্তু। আর বিশেষ করে আপনি যে অমুকের বাচ্চা কইলেন, অমুক কিন্তু আপনি পড়ে যান। আমরা কিন্তু অনেকে বলার সময় বলে ফেলাই, কিন্তু চিন্তা করি না যে অমুকের বাচ্চা কইলে অমুকটা কিন্তু আমি পড়ে যাই। এই কথাগুলো কিন্তু আমরা চিন্তা করি না। আপনারা রাগ হইতেছেন নাকি? না। আপনি আপনার ছেলে মেয়েদেরকে বুঝাবেন যে বাপ অথবা মেয়েকে মা, হ্যাপি নিউ ইয়ার, ছেলেকে হ্যাপি নিউ ইয়ার। এক পয়লা জানুয়ারি এটা মুসলিমদের ঐতিহ্য না, মুসলিমদের কি না ঐতিহ্য না। মারে বাপরে এই দিন তুমি বিভিন্ন রকমের পুটকা ফুটাইয়া, বিভিন্ন রকমের সাজ সাজা, বিভিন্ন রকমের এইগুলা কোনো দরকার নাই। আবার অনেকের বাড়িতে আছে বক্স একটা বাজে, বক্স একটা কি বাজে। আবার এই বক্স যখন বাজে তখন মানুষে বলা বলি করে যে অমুকের বউ কিন্তু ইসলামী দল করে, কিন্তু দেখা যায় বক্স একটা বাজ দিছে। আপনি অপব্যবহার করলেন কিন্তু ইসলাম রে, কি ব্যবহার করলেন? অপব্যবহার করলেন, কিন্তু আপনার কারণে ইসলামের ক্ষতি হইতেছে। আপনার কারণে কি হইতেছে? ইসলামের ক্ষতি হইতেছে। এটা কিন্তু আমরা বুঝতেছি না। এজন্য আপনার ছেলে মেয়েকে বুঝাবার দায়িত্ব আপনার, টাকা না দেওয়ার দায়িত্ব আপনার। আপনি টাকা দিলেন, আপনি বলেন যে একটা ছেলে আর কি হবে, না দিলে কই পাবে? ওই ছেলেরই আপনি বড় হয়ে কিন্তু ওই ছেলেরই গুঁতা খাওয়ার সম্ভাবনা আছে। কারণ আপনি ওরা মানুষ করেন নাই, আপনি ওরা কি করেন নাই? মানুষ করেন নাই, বুঝান নাই। এজন্য বুঝানোর দায়িত্ব আপনার যে বাপরে মারে হ্যাপি নিউ ইয়ার আমাদের না, এটা খ্রিস্টানদের, মুসলমানের ঐতিহ্য এটা নাই, মুসলমান এটা পালন করতে পারে না। এটা বুঝানোর দায়িত্ব প্রত্যেক বাপ মার, প্রত্যেক বাপ মার। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা প্রবেশ করো, দাখিল হও পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। কার পদাঙ্ক অনুসরণ করো না? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কারণ শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। শয়তান আমাদের বন্ধু না শত্রু? শত্রু। যা কিছু বললাম আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। কিছু বলবেন?